বন্ধুরা, লক্ষীর ভান্ডার আগস্ট মাসের টাকা দেওয়া আজ মানে পাঁচ আগস্ট থেকে শুরু হয়ে গেছে, কিন্তু সব জেলায় একসাথে নয়, জেলা ভেদে আলাদা আলাদা দিনে টাকা ঢুকবে। তাই পুরো তালিকা জানতে আর টাকা আপনি পেয়েছেন কি না সেটা চেক করতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর হ্যাঁ, এরকম দরকারি আপডেট পেতে আমাদের চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন। আজ পাঁচ আগস্ট যে জেলাগুলিতে লক্ষীর ভান্ডার টাকা দেওয়া শুরু হচ্ছে সেগুলোর মধ্যে রয়েছে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, মালদা, নদিয়া, কোচবিহার সহ আরও কয়েকটি জেলা। আগামী কয়েকদিনে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, বীরভূম, পুরুলিয়া ও বাঁকুড়া সহ সব জেলায় পর্যায়ক্রমে টাকা পাঠানো হবে। আর যারা নতুন আবেদন করেছেন তাদের অনেকেরই প্রথম কিস্তির টাকা পেতে শুরু করেছেন, তবে সবার একসাথে নয়। তাই নিয়মিত স্ট্যাটাস চেক করা খুবই জরুরি। তাহলে চলুন দেখে নেই আপনি ঘরে বসেই মোবাইল দিয়ে এক মিনিটে কিভাবে লক্ষীর ভান্ডার স্ট্যাটাস চেক করবেন।
সর্বপ্রথম তোমাদের গুগলে গিয়ে সার্চ করতে হবে লক্ষীর ভান্ডার বা social security dot W B dot gov dot in. তারপর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখতে পাচ্ছ ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এর উপরে ক্লিক করতে হবে। এরপর এই পেজটা খুলে যাবে। এখানে সার্চ ইউজিং এর উপরে ক্লিক করলে এরকম অপশন আসবে, যেখানে তোমাদের যে কোনো একটা আইডি নাম্বার দিয়ে চেক করতে পারবে। তো প্রথমেই আছে mobile number, Aadhaar card, Swasthya Sathi card number. তো এখানে আমি মোবাইল নাম্বারটা দেব, দিয়ে পূরণ করে স্ক্র্যাচ নাম্বারটা দিয়ে সার্চ মারব। এরপর নিচে স্ক্রল করলেই দেখতে পাবে তোমাদের আবেদন স্ট্যাটাস, এবং আরেকটু নিচে এখানে পেমেন্ট স্ট্যাটাস লেখা দেখতে পারছো। তো পেমেন্ট স্ট্যাটাসের কাছে এই লাইনটির উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে তোমাদের পুরো ট্রানজ্যাকশন হিস্ট্রিটা দেখা যাবে। তো এখানে দেখতে পারছো April, May, June, July payment success. এরকম করে তোমরা মান্থ সিলেক্ট করে পুরো স্ট্যাটাসটা দেখতে পারবে তোমাদের কোন মাসে টাকা ঢুকলো কিনা। এবং এর পরের মাসগুলো তো দেখাবে August, September, October, November, December একই রকম শো করবে।
তো বন্ধুরা, আজ থেকেই টাকা ঢুকতে শুরু করেছে। আপনার জেলায় কবে টাকা আসবে জানতে হলে আমাদের চ্যানেলে ফলো রাখুন। আর যদি ভিডিওটা একটু হলেও সাহায্য করে তাহলে একটা লাইক দিন, আর নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।